6 বছর পর আজ আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে। বাড়ির সকলেই অনেক বেশি খুশি ছিল, কিন্তু আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার কি মন খারাপ? কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো। মন না চাইতেও আমি তার দিকে মুচকি হাসি দিয়ে বললাম, তেমন কিছুই না, আমি ঠিক আছি, আপনি বসুন, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসছি। আমার পায়ে একটু ব্যথা ছিল, যার জন্য নাস্তা নিয়ে যাওয়ার সময় আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। তখন আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার পায়ে? আমি বললাম, তেমন কিছু না, আমি পায়ে একটু ব্যথা পেয়েছি, আপনি নাস্তা করে একটু রেস্ট করে নিন। তারপর তিনি নাস্তা করে ঘুমিয়ে পড়লেন আর ঘুম থেকে 3-4 ঘন্টা পর উঠলেন। ঘুম থেকে উঠেই আমার কাছে গিয়ে বলল, তুমি একটা সুন্দর লাল শাড়ি পরো আর সুন্দর করে সেজেগুজে রেডি হও, আজকে আমি তোমাকে নিয়ে বাইরে ঘুরতে বের হব। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এত কিছু কোথায় পাবো? আমার তো মাত্র হাতে গোনা 2-3টা শাড়ি আর 2-3টা জামা কাপড় আছে, যেগুলো আমি বাসায় সবসময় পরি। আমার স্বামী চেঁচিয়ে উঠে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলছি সেটা তাড়াতাড়ি করো। আমি তখন একটু বিরক্তি নিয়েই বললাম, মজা করতে যাব কেন আমি আপনার সাথে? যেটা সত্যি আমি সেটাই বলছি, এর থেকে বেশি আমার কাছে আর কিছুই নেই। তখন আমার স্বামী বলে উঠল, কেন তোমার কিছু থাকবে না? আমি তো 4-5 মাস পর পরই মায়ের কাছে টাকা পাঠাতাম তোমার পছন্দের জামা কাপড় আর শাড়ি কেনার জন্য। এছাড়াও প্রতি মাসেই আমি 2000 টাকা করে এক্সট্রা দিতাম তোমার হাত খরচের জন্য। আর 2 মাস আগেই তো 1 লক্ষ টাকা পাঠালাম তোমার জন্য স্বর্ণের গয়না কেনার জন্য, তাহলে এইসব কোথায় গেল? এগুলো শুনে আমার আরও বিরক্ত লাগছিল। আমি বললাম, আমার এইসব কিছুই নেই, আমি জানি না এগুলো কোথায়, আর আমি এখন বাইরে যেতে পারবো না। তখন আমার স্বামী বলে উঠল, এখন কেন থাকবে না? যখন ফোন দিয়ে জিজ্ঞেস করতাম তখন তো বলতা আমার সবই আছে। এতক্ষণ তার সাথে রাগের সুরে কথা বলল, আমি কান্নাটা আর শেষমেশ ধরে রাখতে পারলাম না, তাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। তারপর সে আমাকে বলল, কেন তুমি কান্না করছো, আমাকে সবকিছু খুলে বলো। তারপর আমি তাকে কাঁদতে কাঁদতে বললাম, তোমার মা আমাকে এইসব কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আর বোন আছে, তুমি চাইলে সামনাসামনি এনে তাকে জিজ্ঞাসা করতে পারো। তখনই আমার স্বামী তার মাকে ডাকলো, আর ডাকার সাথে সাথেই আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসেই জোর গলায় বলতে শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি? তোর বউকে তোর সাথে কোনো ঝামেলা করছে? আমার স্বামী তখন শাশুড়িকে উল্টে জিজ্ঞেস করলো, মা, আমার বউয়ের জামা কাপড় কই, শাড়ি কই, গহনা কই? তার জন্য যে আমি এত এত গহনার টাকা দিতাম, শাড়ির টাকা দিতাম, এগুলা কই? আমি এত বছর পর দেশে এসেছি, তবু আমার বউয়ের গায়ে এই ময়লা জামাটা কেন? মুহূর্তেই আমার শাশুড়ির চোখ মুখের রং পাল্টে গেল। আমার শাশুড়ি একদমই চুপ, কোনো উত্তর দিচ্ছে না। তখন আমার স্বামী আবার জিজ্ঞেস করলো, কি হলো মা, চুপ করে আছো কেন, কিছু বলো। তখন আমি আমার স্বামীকে বললাম, শোনো, তোমার মা কি উত্তর দিবে আমি বলছি। তুমি বিদেশে যাওয়ার পর থেকে তোমার মা আর বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে। বাসার ছোট থেকে বড় সব কাজই আমাকে দিয়ে করাতো, আমিও হাসি মুখে সেই কাজগুলোকে করতাম, কোনোদিন কোনো অভিযোগ করিনি। কিন্তু কোনো কাজে যদি এতটুকু পরিমাণে ভুল ত্রুটি হয়েছে, তোমার মা আর বোন আমার গায়ে হাত তুলেছে। ওই যে দেখো, তোমার বোন ওখানে দাঁড়িয়ে আছে, ও তো আমার থেকে অনেক ছোট, কিন্তু তারপরেও ও আমার গায়ে হাত তোলার সাহসটা পর্যন্ত করতো।
আর বাকি রইল শাড়ি আর গহনার কথা। তুমি যেই 1 লক্ষ টাকা পাঠিয়েছিলে আমার গহনার জন্য, সেটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে। বিশ্বাস না হলে তোমার বোন সামনেই আছে, জিজ্ঞেস করতে পারো। আর ওই যে প্রতিটা ঈদ আসতো আর ঈদের সময় বাসায় মহিলারা কাপড় নিয়ে আসতো, 200-400 টাকা দাম, ওগুলাই আমাকে কিনে দেওয়া হতো। আর এত এত টাকা যে তুমি দিতা, সেগুলো পেয়ে তারা বলতো, ইস, আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, সেই টাকাগুলো কি তোকে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব? আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি এভাবে হাঁটছি কেন? কালকে আমার রান্না করা খাবারটা খেতে একটু খারাপ হয়েছিল বলে তোমার মা সেই গরম তরকারি সহ পুরো কড়াইটাই আমার পায়ে ঢেলে দেয়, আর সেজন্যই আমার হাঁটতে এত কষ্ট হচ্ছিল। তুমি আরও জানতে চেয়েছিলে আমি কেন তোমার সাথে কথা বলি না। আসলে তোমার মা আর বোন আমাকে তোমার সাথে কথাই বলতে দিত না। তোমার সাথে যখন আমি কথা বলতাম তখন তারা পাশেই দাঁড়িয়ে থাকতো। তোমার মা আর বোন সামনেই আছে, চাইলে তুমি জিজ্ঞেস করতে পারো। তখনই আমার স্বামী রাগী চোখে তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমার বউ যা বলছে তা কি সত্যি? তখন আমার শাশুড়ি কোনো উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিলই না। তখন আমার স্বামী রেগে গিয়ে তার মাকে বলে, কেন আমার বউকে তোমরা আমার অনুপস্থিতিতে এত কষ্ট দিয়েছো, তাকে কাজের লোকের মতো খাটিয়েছো, কেন করেছো এরকম? তখন আমার শাশুড়ি আর ননদ দুজনেই আমার স্বামীর কাছে ক্ষমা চায় আর রাগ করে রুম থেকে বেরিয়ে যায়। তারপর আমার স্বামীও তার মা বোনদের কাজের জন্য আমার কাছে ক্ষমা চায়, কিন্তু আমি তাকে বলি, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাইছো? তখন আমি আমার স্বামীকে বলি, আমি একটা কথা বললে কি তুমি রাখতে পারবা? তখন সে বলে, তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? তখন আমি তাকে বললাম, তুমি আর বিদেশে যাবা না, দেশেই থাকো, দুজনে মিলেমিশে একসাথে থাকবো, ডাল ভাত যা পারি তাই খাবো। তখন আমার স্বামী বলল, তুমি ঠিকই বলেছো, আমি আর বিদেশে যাব না, আমি আর তোমাকে কোনো কষ্টই পেতে দেব না। যাও এখন গিয়ে রেডি হয়ে এসো, আমি আজ তোমাকে অনেক জামা কাপড়, অনেক গহনা কিনে দেব। সত্যি, যাদের স্বামী প্রবাসে থাকে আসলেই তাদের কষ্টের কোনো শেষ থাকে না। এক প্রবাসীর বউ তার জীবনে ঘটে যাওয়া কষ্টের মুহূর্তগুলো ঠিক এভাবেই শেয়ার করছিল।